পূর্ব মেদিনীপুরে একটা প্রাথমিক বিদ্যালয়, সেখানে দেখা যাচ্ছে ডামি শিক্ষক, তৃণমূলের জেলা পরিষদের সদস্য, তার ভাইয়ের স্ত্রীকে তিনি পাঠিয়ে দিতেন, আসলে টাকা তিনি লুটতেন, টাকা তার কাছে আসতো, শুধু সই করলেই হয়ে যেত।
মানে এমনি তো পয়সা দিয়ে চাকরি কেনা হতো পশ্চিমবাংলায়, কেনা হয়। এখন কোর্ট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন উঠে যাওয়ার ফলে, তদন্ত ইত্যাদি হওয়ার ফলে এখন আর সেইটুকুও হচ্ছে লোক ঠকানোর প্রয়োজন মনে করছে না। মানে আগে যে একটা জাল নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে অযোগ্য কাউকে নিয়োগ করে তারপর তাকে দিয়ে মাইনে তোলাবো, এখন আর সেইটুকুরও প্রয়োজন মনে করছে না। একদিকে আদালতের ইন্টারভেনশনের ব্যাপারটা রয়েছে, অন্যদিকে এই যে লোকসভা ভোটে তৃণমূল ভালো রেজাল্ট করলো, যার ফলে হয়তো ওনাদের কনফিডেন্স একটু বেড়েছে। সুতরাং কোনো জাল নিয়োগ প্রক্রিয়ার ধার না ধরে সরাসরি লোককে স্কুলে পাঠিয়ে দিচ্ছে যে যাও ওখানে গিয়ে হচ্ছে ওই যেরকম শনি পুজোর খিচুড়ি খাওয়ার জন্য লাইন দিলেই হয়ে যায়, তার জন্য আলাদা করে কোনো যোগ্যতা লাগে না, সেরকম এবং স্কুলের টিচারের মাইনেটাও সেরকম হয়ে গেছে, শনি পুজোর খিচুড়ি খাওয়ার লাইন দেওয়ার মতো, যে পাঠিয়ে দিল নেতা, যাও বাড়ির লোককে পাঠিয়ে দাও, যাও গিয়ে মাইনেটাকে নিয়ে চলে আসো। কিন্তু না, এখানে প্রশ্নটা খালি এইটা নয় যে কে টাকাটা তুলছে এবং কার চাকরিটা পাওয়ার কথা ছিল পাচ্ছে না। আজকে তৃণমূল নেতার ভাইয়ের বউ যে গিয়ে টাকাটা তুলে আনছেন, মানে ওই স্কুলের যে ছেলেমেয়েরা যারা পড়াশুনো করছে, যাদের বাবা মা হয়তো তাদেরকে শহরের দামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে পাঠায়নি, তারা আমাদের এই মাটির সন্তান, তারা একটা শিক্ষা পাওয়ার জন্য যে স্কুলে ভর্তি হয়েছে, তারা তার মানে কোন শিক্ষাটা পাচ্ছে বা পেতে বাধ্য হচ্ছে।
আচ্ছা, দেখা যাচ্ছে আজকে হঠাৎ বিধানসভায় শুভেন্দু অধিকারীর ঘরে দিলীপ ঘোষ পৌঁছে গেছেন, তাকে শুভেন্দু অধিকারী নিজের হাতে মিষ্টি খাইয়ে দিয়েছেন। বিজেপিতে দিলীপ ঘোষের যে গুরুত্ব সেটা কি বিজেপি বুঝতে পারছে? রাজনৈতিক বিশ্লেষকরা এরকমই কথা বলছেন।
একটা সেইটা হতে পারে, আর একটা হতে পারে দেখবে পাড়ায় যখন কোনো মানে স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া হয় এবং মানে সে মানে প্রতিবেশীর বাড়িতে চিলকাক বসতে পারে না কার্নিশে বড় বড় ঝগড়ার জন্য, এবং তাদের সম্পর্ক ভাঙা নিয়ে বিয়ে ভাঙা নিয়ে অনেক জল্পনা কল্পনা চলে, তারাই দেখবে খুব বড় করে ম্যারেজ অ্যানিভার্সারি পার্টি করে পাড়ার লোককে নেমন্তন্ন করে খাওয়া, এটা দেখানোর জন্য যে আমাদের মধ্যে সব ঠিক আছে। তো এটাও সেরকম একটা ম্যারেজ অ্যানিভার্সারি পার্টি কিনা জানি না। তার বাইরে ওনাদের দলের নেতার জন্মদিন ওনারা পালন করবেন, আমাদের তাতে তো কিছু বলার নেই। এখন বিজেপি তো আর ভগৎ সিংয়ের জন্মদিন পালন করবে না, বিজেপির মতো দল তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করবে না, বিজেপি দিলীপ ঘোষেরই জন্মদিন পালন করবে, এটা অন্যায় কিছু নেই। কিন্তু কদিন আগে দেখলাম আমাদের রাজ্যে একটা বিডিও অফিসে একজন বিডিওকে পঞ্চায়েত মেম্বার আইবুড়ো ভাত খাওয়াচ্ছেন বলে তাই নিয়ে অনেক প্রশ্ন উঠলো এবং ওঠাই উচিত। সেক্ষেত্রে হঠাৎ করে বিধানসভা প্রাইভেট পার্টি হোস্ট করার জায়গা কোত্থেকে হয়ে গেল? দিলীপ ঘোষ এই মুহূর্তে বিধানসভার সদস্য নন এবং দিলীপ ঘোষের নিজের বাড়ি রয়েছে কলকাতা শহরে, বিজেপির পার্টি অফিস আছে, সেখানে দিলীপ ঘোষের ঘরটা অবশ্য ভেঙে দেওয়া হয়েছে এখন। শুভেন্দু অধিকারীর বাড়ি রয়েছে, তার বাড়ির ছাদে পালন করা যেত। হঠাৎ করে বিধানসভাটা বিজেপির পার্টির নেতাদের জন্মদিন পালনের জায়গা কেন হয়ে গেল, এটা আমাদের কাছে একটা প্রশ্ন। তবে ওই যেটা বললাম যে গোটা বাংলা দেখেছে লোকসভা ভোট পরবর্তী দিলীপ বনাম শুভেন্দু সার্কাস, এখন আমরা সব এক আছি, আমাদের মধ্যে কোনো ভাঙন নেই, এইটা বোঝানোর এটা একটা একটা কি বলবো একটা ম্যানেজমেন্ট এক্সারসাইজ হলেও হতে পারে।
এই প্রশ্নটা হয়তো একটু অস্বস্তিকর হতে পারে। বামেদের একটা চিঠি প্রকাশ্যে এসেছে কদিন ধরে, সেটা নিয়ে আলোচনা হচ্ছে, সেখানে লক্ষ্মীর ভান্ডারকে কটাক্ষ করা দলের বিরুদ্ধে গিয়েছে বলে মনে করছেন বামেরা, কি বলবে?
আমা আমাদের দলের কোনো চিঠি কে নিয়ে তো আমি মন্তব্য করতে পারবো না, কারণ সেটা আমাদের দলের ভেতরের ডকুমেন্ট, সেটা ভেতরের ডকুমেন্ট, সেটা কি প্রকাশ্যে এসেছে না প্রকাশ্যে সত্যি কথা বলতে আমি জানিও না ইত্যাদি। তবে এইটুকু বলতে পারি, একজনও সিপিআইএম নেতা বা কর্মী বা সদস্য কোনোদিন লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করেননি। কেননা এই টাকাগুলো, এটা লক্ষ্মীর ভাণ্ডার কি সরস্বতী ভাণ্ডার সেটা পরের প্রশ্ন, এটা মমতার ভাণ্ডার নয়। এই টাকাটা কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির আলমারি থেকে আসে না। এবং এই প্রশ্নে যখন সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে হয়তো কোনো বামপন্থী সমর্থকও কোনো কথা বলেছেন যে কথাটা কিনা বামপন্থীদের মুখে মানায় না, তখন আমাদের পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম নিজে সেটাকে কন্ডেম করেছেন, কল আউট করেছেন। সুতরাং কোনো সরকারি প্রকল্পকে ব্যঙ্গ বিদ্রুপ করা কোনো বামপন্থীর কোনোদিন করেনি, কোনো সিপিআইএমের কোনো নেতা কর্মী কোনোদিন করেননি। কোনো দলের সমর্থকই কি বলবেন না বলবেন সেটা কখনো সেই দলের ওপর তার নিয়ন্ত্রণও থাকে না, সেই দায়ও বর্তায় না, সেটা অন্য কথা। কিন্তু এই নিয়ে আমাদের পার্টির মধ্যে ন্যূনতম কোনো মানে বিভ্রান্তি বা কোনো কিছু নেই। আমরা কোনো সরকারি প্রকল্পকেই মানে কোনো দয়ার দান মনে করি না, কিন্তু সরকারি প্রকল্পেই একটা সরকারের কাজ শেষ হয়ে যাচ্ছে সেটাও আমরা মনে করি না। আমরা মনে করি যেমন সামাজিক সুরক্ষা প্রকল্প দরকার, তেমন সরকারের নিয়োগ প্রকল্পও দরকার, তার জন্য আমরা লড়াই করব।
আচ্ছা, দমদমের কাউন্সিলর রাজু সেন শর্মা একুশে জুলাই ধর্মতলার সভায় দুজন ডেঙ্গি প্রতিরোধে যারা চুক্তিভিত্তিক স্বাস্থ্যকর্মী থাকেন এরকম দুজন একুশে জুলাই যাননি, তাই জন্য তাদের বলা হয়েছে তোমরা আর কাজ করতে পারবে না, বরখাস্ত করা হয়েছে এবং দলীয় কার্যালয়ে ডেকে এনে তাদের সম্মানহানি করা হয়েছে বলে অভিযোগ।
দেখুন, পশ্চিমবাংলাতে একটি সরকারি বা কোনো মিউনিসিপ্যালিটির অফিসে কি পঞ্চায়েতের অফিসে মানে পার্মানেন্ট হোক কি কন্ট্রাকচুয়াল কর্মী হোক, তিনি কাজ করবেন কি করবেন না, স্কুলে কে পড়াবেন কে পড়াবেন না, দমকলে কে চাকরি করবেন কে চাকরি করবেন না, এর কোনো কিছুই এর ভিত্তিতে ঠিক হবে না যে কাজটা করা সে যোগ্য কি যোগ্য নয়। মমতার মিটিংয়ে কেউ গেল কি গেল না তাই দিয়ে ঠিক হবে পশ্চিমবাংলায় কেউ খেতে পাবে নাকি কারোর ভাতের থালা খালি থাকবে। এবং এইটা অফিসিয়াল করে দিয়েছে। আমি যেরকম এর আগেও বললাম, এর আগে ওরা কিছু ক্ষেত্রে রাগঢাক করার প্রয়োজন মনে করতো, এরা যত জিতছে মানুষের রায়টাকে এরা দায়িত্ব হিসেবে না দেখে এদের হচ্ছে গাজোয়ারির লাইসেন্স হিসেবে দেখছে। এবং আমাদের মিটিংয়ে যাবে, আমাদের মিছিলে যাবে, তবে তোমার একশো দিনের কাজ থাকবে, তবে তোমার নিয়োগ থাকবে ইত্যাদি থাকবে। আজকে এখানে দমদমের একজন কাউন্সিলরকে দোষ দেওয়া হবে কেন? আমি আপনাদেরকে বলছি, লোকসভা ভোটের আগে আমরা দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করতে গেছেন, মিটিংয়ে লোক কম হয়েছে, জমায়েত কম হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের নেতাকে জিজ্ঞেস করছেন মিটিংয়ে লোক নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা আসেনি কেন? মানে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন যে মহিলা, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে যেতে বাধ্য। এটা তো স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। এখানে দমদমের একটা পাড়ার কাউন্সিলরকে তো দোষ দিয়ে লাভ নেই। এই মডেলেই পশ্চিমবাংলা চলছে এখন।
আচ্ছা, নির্মলা সীতারামন যা বলার বলেছিলেন, এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলছেন যে বাংলা যেভাবে হিসেব দিয়েছে সেভাবেই বাংলাকে টাকা দেওয়া হয়েছে। এদিকে আমাদের রাজ্য সরকার কিন্তু কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করে।
দেখুন, আমাদের পার্টির পক্ষ থেকে আমরা বলেছিলাম যে আমাদের রাজ্যের সরকার বলছে আমরা যে টাকা পাওয়ার কথা পাচ্ছি না, কেন্দ্রের সরকার বলছে যা হিসেব আমাদের পাওয়ার কথা পাচ্ছি না, যা টাকা দেওয়ার আমরা দিয়ে দিয়েছি। কে সত্যি কে মিথ্যে বলছে এটা বোঝার জন্য একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক, কিন্তু দুটো সরকারের কেউই সেই শ্বেতপত্র প্রকাশ করেনি। দু নম্বর কথা, আমরা বলেছিলাম যে রাজ্যের সরকার যদি সত্যি মনে করে যে কেন্দ্রের সরকার তাদেরকে বঞ্চিত করছে, তারা সুপ্রিম কোর্টে মামলা করুন। আপনি যদি লোকের ডিএ আটকানোর জন্য মামলা করতে পারেন, আপনি যদি শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যেতে পারেন, তাহলে আপনি রাজ্যের প্রাপ্য টাকার জন্য সুপ্রিম কোর্টে মামলা করুন। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় রাজ্যের সরকারের হয়ে মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে মামলা লড়বে। রাজস্থান গভর্নমেন্ট মামলা লড়ে সাড়ে নশো কোটি টাকা বিজেপির সরকারের কাছ থেকে আদায় করেছিল, আপনি কেন করতে পারছেন না? কিন্তু এরা সেটা করবে না। আর আজকে অমিত শাহ যে বলছেন যে পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে, হিসেব আমাদের কাছে আসেনি, তাই আমরা টাকা পাঠাইনি, আরে আপনাদের হাতে এই ক্ষমতা রয়েছে, গ্রাম উন্নয়ন দপ্তরের হাতে এই ক্ষমতা রয়েছে, পঞ্চায়েতে যদি দুর্নীতি হয়ে থাকে, টাকা চুরি হয়ে থাকে, তাহলে কেন্দ্রের গ্রাম উন্নয়ন দপ্তর সেই দুর্নীতির বিরুদ্ধে এফআইআর করতে পারে, ব্যবস্থা নিতে পারে, গ্রেপ্তার করাতে পারে। আপনারা আমাদের রাজ্যের চারটে জেলাকে, হুগলিকে, পূর্ব বর্ধমানকে, দার্জিলিংকে, মালদাকে, আমাদের রাজ্যের চারটে জেলাকে দুর্নীতির জন্য আপনারা জরিমানা করেছেন। রাজ্যের সরকার সেই জরিমানা দিয়েও দিয়েছে, কিন্তু না রাজ্যের সরকার, না কেন্দ্রের সরকার, না মমতা বন্দ্যোপাধ্যায়, না অমিত শাহ, কারোর সরকার একটা এফআইআর করলো না, একটা চোর কোনো তার শাস্তি তো ছেড়ে দিলাম, কেউ প্রশ্নের সামনে পর্যন্ত পড়লো না। মানে টাকাটা যে চুরি করেছে সে এখন টাকাটা ভোগ করছে, জরিমানাটা আমাদের পকেটের টাকা দিয়ে যাচ্ছে। সুতরাং অমিত শাহকেও ওই জবাবটা দিতে হবে যে আপনার সব কথা যদি আমরা মেনে নিই, তাও আপনাকে এই কৈফিয়ত দিতে হবে যে আপনার গ্রামোন্নয়ন দপ্তর, আপনার সরকারের, তারা কেন এই দুর্নীতির বিরুদ্ধে এফআইআরটা করলো না? মমতা বন্দ্যোপাধ্যায় কেন করেননি এটা আন্ডারস্ট্যান্ডেবল, ওনার দলের লোক চুরি করেছে, উনি কেন করবেন এফআইআর? ও চোরের গভর্নমেন্ট, চোরের মুখ্যমন্ত্রী, ওরা করেননি। কিন্তু অমিত শাহ সরকার কেন করলো না? তখন চোরেদের সঙ্গে বোঝাপড়া না থাকলে আর অন্য কি কারণ থাকতে পারে যে তারা পর্যন্ত এফআইআরটা করলো না?
রাজ্যের বেশিরভাগ বিএড কলেজই বেসরকারি, প্রায় ছশোর বেশি বিএড কলেজ। সেখানে দেখা যাচ্ছে যে বিএড কলেজে কোনো শিক্ষক নেই, বা শিক্ষক চাইতে যখন বিএড কলেজের মালিকরা ইউনিভার্সিটির কাছে যাচ্ছেন তখন তাদেরকে বলা হচ্ছে যে আপনারা সঠিক যোগ্য শিক্ষক নিয়ে আসুন। সঠিক যোগ্য শিক্ষকও পাওয়া যাচ্ছে না, তাই কোর্টে যেতে হয়েছে বিএড কলেজের মালিকদের। কি অবস্থা?
একদিকে এইটা, এই ঘটনাটা রয়েছে, আবার এটাও ঘটনা মানিক ভট্টাচার্যের আমলে আমরা দেখেছিলাম যে বিএড কলেজের নামে এমন এক সিন্ডিকেট চলছে পশ্চিমবাংলায়, এক হাতে টাকা দাও, অন্য হাতে বিএড সার্টিফিকেট নিয়ে নাও, তার বাইরে ক্লাস শিক্ষক কোনো কিছুর দরকার পড়ছে না। এটাও আমরা দেখেছি মানিক ভট্টাচার্যের হাতে। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমাদের রাজ্যের এই যে বিএড করে কেন একটা ছেলে কি একটা মেয়ে, বিএড তো এম এ এমএসসি কি কোনো পিএইচডির মতো কোনো একটা জেনারেল কোর্সের পড়াশোনা না, বিএড তো একটা নির্দিষ্ট চাকরির লক্ষ্যে পড়াশোনা। আমি বিএড করবো, আমি স্কুল শিক্ষকের চাকরি পাবো। আমাদের রাজ্যে স্কুল শিক্ষক পদে নিয়োগ বন্ধ। কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চে বললেন নাকি দশ লাখ চাকরি তৈরি আছে। বেসিক্যালি উনি বলতে চাইলেন দশ লাখে চাকরি তৈরি আছে, যে দশ লাখ দেবে সে চাকরি পাবে। সুতরাং নিয়োগ হচ্ছে না। এমন অবস্থায় আমাদের রাজ্যে বিএড কলেজ বিষয়টাই এখন একটা পরিহাস। একটা সময় সরকারি বিএড কলেজের পাশাপাশি এই বেসরকারি বিএড কলেজগুলো তৈরি হয়েছিল, কেননা বছর বছর আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ হতো।
আমাদের একটা মোটামুটিভাবে একটা পড়াশোনা করা, পাশ করা একটি ছেলে কি মেয়ে জানতো যে আমার গ্র্যাজুয়েশনের ডিগ্রি হয়ে গেছে, আমার মাস্টার ডিগ্রি হয়ে গেছে, আমি বিএড করবো কি আমি ডিএলএড করবো, আমি একটা পরীক্ষায় বসবো, একবারে না হোক দুবার, দুবার না হোক তিনবারে আমি চাকরি পাবো। আজকে পুরো নিয়োগটা বন্ধ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এখন বিএড কলেজগুলো নামকাবাস্তে রয়ে গেছে, ছেলে মেয়েদের পড়াশোনায় উৎসাহ থাকছে না, সেখানে শিক্ষক নিয়োগ হচ্ছে না। আর সরকারও জানে যে আমি শিক্ষক আমার দিয়ে হবেটা কি, আমি তো আলটিমেটলি তো আমি কাউকে নিয়োগ করবো না, তো কী ক্লাস হবে, কী পড়াশোনা হবে। সুতরাং পুরো বিষয়টাই এটা এখন পরিহাসে পরিণত হয়েছে আমাদের রাজ্যে।
আমরা শিক্ষা দপ্তর নিয়ে কথা বলছি। এই যখন দুর্নীতির অভিযোগগুলো ওঠে তখন শিক্ষা দপ্তরের সচিব ছিলেন মনীষ জৈন। সেই মনীষ জৈনকে কালকে সরিয়ে দেওয়া হয়েছে। একটা বিষয় উল্লেখ্য, কদিন আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি নাকি ফাইল নোটিং করছেন, কেন্দ্র রাজ্যের মধ্যে ব্যালেন্স করছেন, তার জন্য কি সরিয়ে দেওয়া হলো কি মনে হয়?
দেখো, প্রশ্নটা কি হয়েছে, একজন সচিবকে সরালো কি না সরালো, সচিবরা তো রাবার স্ট্যাম্প, সচিবরা তো আর পলিসি ঠিক করে না, সচিবরা তো ঠিক করে না যে একটা সরকার কীভাবে চলবে। আমাদের রাজ্যে তো শিক্ষামন্ত্রী পাল্টেছে, তাতে কি আমাদের শিক্ষা দপ্তরের নিয়োগ স্বচ্ছ হয়েছে? আমাদের রাজ্যে তো পুর নগর উন্নয়ন মন্ত্রী পাল্টেছে, তাতে কি আমাদের পুরসভার নিয়োগ স্বচ্ছ হয়েছে? সুতরাং এই ধরনের এই সরকারি অফিসারদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কেন ট্রান্সফার করে? এদের ঘোষিত পলিসি হচ্ছে যে সরকারি অফিসার আমার হয়ে বেআইনি কাজ করবে, তৃণমূলের দলদাসত্ব করবে, তার প্রমোশন হবে, তার তার হচ্ছে বিভিন্ন রকমের ফেসিলিটি পাবে। যে সরকারি অফিসার আমার নিয়ন্ত্রণের বাইরে গিয়ে সাংবিধানিক দায়িত্ব পালন করবে তাকে আমি হ্যারাস করবো, তাকে আমি সরিয়ে দেবো। এর বাইরে কোনো নোটিং, ম্যাপিং, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন তো এগুলো নয়, এগুলো তো সমস্ত পলিটিক্যাল ডিসিশন, রাজনৈতিক সিদ্ধান্ত, কোন সরকারি অফিসারকে রাখা হবে, কাকে সরানো হবে।
নতুন সংসদ ভবন অনেক টাকা দিয়ে তৈরি হয়েছিল, তার ভিআইপি যে অলিন্দ, সেখানে ছাদ চুঁয়ে জল পড়ছে, ফুটো হয়ে গেছে। কংগ্রেস বলছে গুণমান পর্যালোচনা করা হোক।
দেখুন, একটা দেশের সংসদ ভবন হচ্ছে সেই দেশের গণতন্ত্রের পীঠস্থান, গণতন্ত্রের যাকে বলে মন্দির, মসজিদ, গির্জা, আপনি যেভাবেই দেখুন না কেন, আমাদের দেশের গণতন্ত্রেরই এখন সাত ফুট হয়ে জল পড়ছে। সুতরাং গণতন্ত্রের যে পীঠস্থান তার তো সাত ফুট হয়ে জল পড়বেই। এমন একটা গভর্নমেন্ট এসেছে, দেখুন এই গভর্নমেন্ট গত দশ এগারো বছর ধরে ইভেন্ট ম্যানেজমেন্ট করে গেছে। কখনো একটা নতুন সংসদ ভবন বানানো, কখনো তার ছাদ ফুটো হয়ে গেছে জল পড়ছে। রাম মন্দির বানিয়েছে, সেই রাম মন্দিরও উদ্বোধনের কদিন পরে ছাদ থেকে জল পড়ছে। এরা কখনো যোগা দিবস, কখনো এই হ্যান দিবস ত্যান দিবস, এই সমস্ত করে বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট করে একটা সরকার দেখাচ্ছে যে আমি অনেক কাজ করেছি। কিন্তু সরকারের যে সত্যি যে কাজগুলো করা, একটা দেশের একটা সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ, যারা অবহেলিত পদদলিত মানুষ, তাদেরকে সামনের সারিতে নিয়ে আসার লড়াই, মহিলাদের, সংখ্যালঘু মানুষের, দলিত মানুষের, তপশিলি সমাজের জন্য, যুব সমাজের জন্য তাদেরকে সামনের সারিতে নিয়ে আসার যে বেসিক কাজগুলো, সেইগুলো না করে সরকার যে ইভেন্ট ম্যানেজমেন্টগুলো করেছে সেইগুলোও যে খুব ভালো করে করেনি এক্ষেত্রে দেখা যাচ্ছে। এবং এবং ওইটাই যেটা ঘটনা, যে গণতন্ত্রের যদি সাত ফুটে হয়ে যায় তাহলে গণতন্ত্রের পীঠস্থানেরও সাত ফুটেই হবে।
বিধান বিধানসভায় বাংলা ভাগের চেষ্টার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনছে শাসক শিবির। এই ধরনের উদ্যোগ থেকে বিরত থাকার জন্য বিধানসভা রাজ্য সরকারের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করছে।
বাংলা ভাগকে রোখার যাবতীয় চেষ্টা যে করবেন আমরা তার সঙ্গে রয়েছি, সিপিআইএম তার সঙ্গে রয়েছে। কেননা ইতিহাস সাক্ষী আছে, ভারতের ইলেকশন কমিশনের ওয়েবসাইটে নথিভুক্ত সাড়ে চার হাজার রাজনৈতিক দল আছে, তার মধ্যে একটা মাত্র দল, যে দলের কর্মীরা বাংলা ভাগের বিরুদ্ধে বাংলাকে অখণ্ড রাখার জন্য শহীদের মৃত্যুবরণ করেছে, সেই দলটার নাম Communist Party of India Marxist, C P I M. কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকেও এই ইতিহাস মনে রাখতে হবে, এই আপনি যখন বিরোধী ছিলেন বিমল গুরুংয়ের সঙ্গে পাহাড়ে গিয়ে মিটিং করে রাজনৈতিক বোঝাপড়া করেছিলেন। এই আপনি কামতাপুর আন্দোলন করতে গিয়ে জেলবন্দি বিচ্ছিন্নতাবাদী নেতার সঙ্গে মুকুল রায়কে পাঠিয়ে জেলে বৈঠক করেছিলেন, মিটিং করেছিলেন। মালখান সিংয়ের মতো কেএলও জঙ্গি আপনার দলের নেতা হয়েছে মালদাতে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত কী রকমভাবে রাজনৈতিক স্বার্থে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে আঁতাত করেছেন বাংলার সেই ইতিহাস বলেনি। আজকে তেরো বছর ধরে বাংলায় আমরা বিরোধী, বিরোধী থাকলেও আমরা একটা মুহূর্তের জন্য বাংলাকে যারা ভাগ করতে চায় তাদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করিনি। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে গিয়ে অনন্ত মহারাজের সঙ্গে দরজা বন্ধ করে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করে আসলেন আমরা কেউ জানি না। এমন মিটিং করলেন অনন্ত মহারাজের সঙ্গে, বেরিয়ে গিয়ে অনন্ত মহারাজ তার পাঁচ দিন পরে দশ দিন পরে বলছে যে আমাদের বাংলা ভাগ ফাইনাল হয়ে গেছে, কেন্দ্রের সরকার নোট পাঠিয়ে দিয়েছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি বাংলা ভাগকে আটকানোর জন্য যে প্রস্তাব আনবেন, যাকে আমরা বিধানসভার ভেতরে এখন নেই, কিন্তু রাজনৈতিকভাবে আমরা এই যাবতীয় সব কিছুর পাশে রয়েছি, বাংলার মানুষ সেটা জানে। কিন্তু আপনাকেও আপনার অতীতের পাপ স্বীকার করতে হবে এবং আপনি আজকে শাসক আছেন, কালকে আবার বিরোধী হবেন, তখন আবার এই নোংরা পাপ আপনি করবেন না, আপনাকে এই প্রতিশ্রুতি বাংলার মানুষকে দিতে হবে।
শেষ প্রশ্ন, কদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে বাংলার রাস্তাগুলো হকার দ্বারা একদম চারদিক থেকে ভরে গেছে, গাড়ি চালিয়ে যেতে পারছে না। তো তিনি ব্যাপারটাকে রিকনস্ট্রাক্ট করতে চাইছিলেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল তার যে বেঁধে দেওয়া এক মাস সেই সময় পেরিয়ে গিয়েছে, যেই রাস্তা সেই রাস্তা আছে, যেই হকার সেই হকার আছে। মমতা ব্যানার্জির সরকার কি ব্যাকফুটে এই ইস্যুতে?
থাকবে না তো কি হবে? আচ্ছা, এই মমতা বন্দ্যোপাধ্যায় গত পাঁচ বছর ধরে বলে গেছেন লোককে, ছেলে মেয়েদেরকে, চাকরি যারা পায়নি, এ তোমরা ঘুগনি বেচো, ঝালমুড়ি নিয়ে বসো, তেলে ভাজা বেচো। তা আপনি যাদেরকে ঘুগনি, তেলে ভাজা, ঝালমুড়ি বিক্রি করতে বসেন, তারা কোথায় বসে বিক্রি করবে? আপনার বাড়ির ছাদে বসেন, আপনার মাথায় বসে? কোথায় বসবে ঝালমুড়ির ঝুড়িটাকে নিয়ে কি তেলে ভাজার টিনটাকে নিয়ে কোথায় বসবে? মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় বসে বিক্রি করবে? তারা হকার হয়ে ফুটপাতে বসবে না তো কোথায় বসবে? আর এই ঘটনা যখন ঘটেছিল উনি এই সমস্ত কথা বলেছিলেন, আমরা তখনও বলেছিলাম এটা আর কিচ্ছু না, এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের রেট বাড়ানোর এক্সারসাইজ। আজকে যে হকারকে বসতে গেলে মাস গেলে তৃণমূলের কাউন্সিলরকে দশ হাজার দিতে হতো, সে যেন বিশ হাজার দেয়, যে বিশ হাজার দিত সে যেন ত্রিশ হাজার দেয়। এই বার্গেনিংটা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একবার দু চারটে জায়গায় বুলডোজার নামিয়ে ভয় দেখিয়ে দিলেন যে তোমাদের এবার তুলে দেবো। এবার তারপরে নিজেই আবার সেই বুলডোজার বলে দিলেন এখন আর কাউকে তোলা যাবে না, এক মাস সময় দিচ্ছি। এই এক মাসে ওনার দলের কাউন্সিলররা নতুন রেট ঠিক করে নিয়েছে। লোককে গিয়ে বুঝিয়েছে হকারদেরকে, দেখ ভাই এখন দেখতে পাচ্ছিস তো সরকারের অনেক ঝামেলা, তোদেরকে তুলে দেবে, একটু টাকার রেটটা বাড়া, না হলে তোদেরকে তুলে দেওয়া হবে, আর না হলে যদি টাকার রেটটা বাড়াস এখানে ওখানে দিয়ে আমরা আবার ব্যবস্থা করছি তোদেরকে বসিয়ে রাখার। রেট বাড়ানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তৃণমূলের রেট বাড়িয়ে নিয়েছেন, এখন আবার জেকে সেই হয়ে গেছে।
Thank you.